সম্পূর্ণ ব্রিজ কন্ট্রোল জাহাজ, শীতাতপ নিয়ন্ত্রিত। এটা ব্রিজ থেকে আমরা কন্ট্রোল করি জাহাজটাকে, এবং অন্যান্য যে লঞ্চগুলি চলে সেগুলি আপনার ইঞ্জিন রুম থেকে এটাকে গতি নিয়ন্ত্রণ করা হয়, বাট এটা আমরা এখান থেকে কন্ট্রোল করি অনলি ক্যাপ্টেনে। এবং এটার মধ্যে যে ইকুইপমেন্টগুলি আছে, এটা আপনার ফার্স্ট ইকুইপমেন্ট। এটা একটা ইঞ্জিন, এটা ডাইনের সাইডের ইঞ্জিন, এটা বাম সাইডের ইঞ্জিন।
কত সিসির ইঞ্জিন দুইটা?
কত হর্স পাওয়ার কত?
650।
650। এবং এটা বামের ইঞ্জিনের, এটা আমরা রিমোট কন্ট্রোল বলি। রিমোট কন্ট্রোল এই যে সামনে দিছি, এখন সামনে চলবে, আবার স্টপ করে পিছনে দিলে পিছনে যাবে। এটা ডাইনের, এটা বামের। হ্যাঁ, আর ওই দেখেন, ওইটা হচ্ছে আমার ম্যাগনেটিক কম্পাস, এটা দিগদর্শন যন্ত্র, এটা ম্যাগনেটিক কম্পাস, ম্যাগনেটিক কম্পাস।
এই দেখেন, আমার পাড়ায় শেষ করে ম্যাগনেটিক, ম্যাগনেটিক, ম্যাগনেটিক।
আর এটা হচ্ছে আমার স্টিয়ারিং।
স্টিয়ারিং।
স্টিয়ারিং মানে ডাইনে বামে যাওয়ার জন্য এটা।
হাইড্রোলিক ব্যবহার করেন না?
হাইড্রো ইলেকট্রিক দুইটা আছে।
হাইড্রোলিক, ইলেকট্রিক দুটো।
হাইড্রো ইলেকট্রিক এটা রেখে দিই, এটা হবে। আর এটা এগুলো হচ্ছে মিটার, মানে ডাইনে বামে অ্যাঙ্গেল আর কি, তারা অ্যাঙ্গেল নির্ধারণ করে কত ডিগ্রি ডাইনে বামে যাচ্ছে। আর ওইটা হচ্ছে জিপিএস, এটাতে আমরা পজিশন ধরি। আর এটা হচ্ছে রাডার, আর ওইটা হচ্ছে আপনার
রাডারের কাজ কি?
রাডারের কাজ হচ্ছে আপনার এই রাত্রেবেলা অন্ধকারে একটু লাগাই, রাত্রেবেলা অন্ধকারে এটা আমরা দেখে যাচ্ছি। এই যে শিপগুলি এই দেখতেছি, এটা আমরা দিয়ে রাখছি। এটা বর্তমানে আমি যেভাবে দিচ্ছি, এটা 3 নটিক্যাল মাইল পর্যন্ত আমার কভার করবে। 3 নটিক্যাল মাইলের ভিতরে কি আছে, এটা হচ্ছে কিনার সাইড। আর এই যে সামনে দেন ছোট ছোট নৌকা, এই আরেকটা জাহাজ, এগুলো সব হ্যাঁ, এই যে এগুলো জাহাজ, জাহাজ মানে এই যে আরেকটা লঞ্চ যাচ্ছে, এগুলো ভাসতেছে।
এই বড়গুলো জাহাজ।
আমরা যখন অন্ধকারে চলবো, কুয়াশা থাকলেও এটা আমরা এভাবে চলতে পারি, কারণ এটা আমরা এখানে দেখে দেখে তাকে সাইডে রাখে আমরা যাব।
কিছুদিন আগে কীর্তন।